তেজকে পুলিশের হাতে তুলে দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে তেজকে ভীষণ রাগারাগি করতে থাকে আর বলতে থাকে, আপনি এভাবে কেন ড্রিঙ্কস করছেন, এসব শরীরের জন্য একদমই ভালো নয়। মা আর মেয়ের একদমই রাগ। আর তখন বলে, কিন্তু তরির রাগটা একটু ভিন্ন, একটু বেশি জেদি, একদম তরির সাথে আমার রাগটা মিলে যাচ্ছে। তার মানে কি তরি আমার মেয়ে? কিন্তু কি করে এটা সম্ভব? আমাকে যে করেই হোক জানতে হবে। কেন আমাকে বলছে না? তখনই দেখা যাবে তেজের মনে পড়ে যায় ছোটকার কথাগুলো, যে রিপোর্টগুলো এনে দেখিয়েছিল যে সে কখনোই বাবা হতে পারবে না। মাথাটা আবারও গরম হয়ে যায়। তেজ আলমারি থেকে মদের বোতল বের করে সেসব পান করতে থাকে। আর তখনই সুধা বলে, কেন আপনি এমনটা করছেন? আপনাকে বারবার করে বারণ করছি আমি, আপনি কোনো কথাই শুনছেন না। আর তখন তেজ বলে, আপনার বারণ করার কে? আপনার কথা আমি শুনবো কেন? আপনি তো কেউ নয়, তাই না? আপনি বারণ করার অধিকার পাননি, তাই আপনি তো রুক্মিণী, আপনি আপনি কেন বলবেন আমাকে? আপনার কথা আমি কিছুতেই শুনবো না। আর তখন তেজের কথা শুনে আর তারপর দেখা যাবে সুধা বলতে থাকে যে আপনাকে আমার কথা শুনতেই হবে। আপনার গলার কাছে দেখুন অনেকটা ঘা হয়ে গিয়েছে, সেখানে মলম লাগাতে হবে, ওষুধ লাগাতে হবে। তেজ বলে যে না, কিচ্ছু করতে হবে না। সুধা তখন বলে, ছাড়ুন তো এসব। এই বলে বোতলটা ফেলে দিয়ে তেজের ওই জায়গাটা ড্রেসিং করে দিতে থাকে, মলম লাগিয়ে দিতে থাকে। আর তখনই তেজ বলতে থাকে, এই তো এদিকে অনেক বকাচকা করছেন, আবার ওদিকে সেবা করছেন, কেন বলুন তো? সুধা বলে, আপনি গুন্ডাদের হাত থেকে আমাকে বাঁচিয়ে আমার উপকার করেছেন, সেই জন্য, এই এ থেকে আর বেশি কিছু না। দেখা যাবে তরির ভীষণ শরীর খারাপ, জ্বর এসে গেছে বৃষ্টিতে ভিজে। আর তখন এটা নিয়ে সবাই ভীষণ চিন্তা করছে। ঝিনুক এদিকে ডক্টরকে ডেকে নেয়। তখন প্রীতমবাবু বলছে, মনে হচ্ছে ডক্টরকে ডাকতে হবে। আর তখন বলে, আমি ফোন করেছি, এইমাত্রই চলে আসবে। এই বলে ডক্টর সেখানে চলে আসে। ডক্টর তখন বলতে থাকে যে শরীরে তো অনেক জ্বর চলে এসেছে, ও হয়তো বা মেন্টাল প্রেশারে আছে, সেগুলো আর নিতে পারছে না, এর জন্য এই মুহূর্তে ওর মাকে ওর পাশে চাই, যত দ্রুত সম্ভব ওর মাকে এক্ষুনি নিয়ে আসা। হয়তো বা অনেকক্ষণ দেখে না, তাই ওর মাকে আনতে হবে। আমি ওষুধ দিয়ে যাচ্ছি, ওর মাকে আনার ব্যবস্থা করুন। আর তখন জিজ্ঞেস করে যে ওর মা কোথায় আছে। এরপর প্রীতমবাবু বলে একটা কাজে গিয়েছে। আর তখন বলে, আমি কিছু ওষুধপত্র লিখে দিচ্ছি, সেগুলো এনে খাইয়ে দিন। এই বলে ডক্টর সেখান থেকে চলে যায়। আর বলে, তার আগেই বলে যায় যে ওর মাকে কিন্তু ওর পাশে থাকতেই হবে। ডক্টরের কথা শুনে প্রীতম তো এদিকে চিন্তায় পড়ে যায়। আর তখন বলে, এবার আমি রুক্মিণীকে কোথায় খুঁজবো? ওদিকে ঝিনুক বলে, বাচ্চাটার এই অবস্থা, দিদিভাই কোথায় আছে? নিশ্চয় সমুদ্র জানে, আমি যাব সমুদ্রের কাছে, আমি সমুদ্রের কাছ থেকেই সমস্তটা জানতে পারবো। হ্যাঁ, আমাকে যেতেই হবে। এরপর দেখা যাবে ঝিনুক চলে যায় সমুদ্রের কাছে। আর এদিকে দেখা যাবে তেজ আর সুধা দুজনে মিলেই ঘরের ভিতরে জল পড়ছিল উপর থেকে, বৃষ্টিতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর সেই মুহূর্তেই দেখা যাবে দুজনে মিলে সেটাকে হ্যান্ডেল করতে থাকে। এক এক জায়গায় মগ, পাতিল সমস্ত কিছু যা যা আছে সবটাই দিতে থাকে। এরপর দুজনে মিলে আর পারছিল না, বসে পড়ে। আর তখন দেখা যাবে তেজ সুধার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, সুধাও তেজের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর তেজ বলছে, কি ম্যাডাম নিজের বরকে দেখছেন? আর তখন সুধা বলে, একদম বাজে কথা বলবেন না। তেজ বলে, আমি তো একদমই বাজে কথা বলছি না, আমি দেখছি তো আমার বউটা আমার দিকে তাকিয়ে কিছু একটা বিষয় নিয়ে চিন্তা করছে, কিন্তু কি নিয়ে চিন্তা করছে? আর তখন দেখা যাবে সুধা বলে, আপনার মতো একটা লম্পটের কথা আমি চিন্তা করব? একদমই নয়। আর তখন তেজ বলে, তবে কার কথা চিন্তা করবে? ওই যে প্রীতমবাবুর কথা। আর তখন বলে, ঠিক আছে চিন্তা করুন। এই বলে তেজ আবারও ড্রিঙ্কস করছে। এদিকে সুধা একা একাই বলছে, জানো তো তেজ, জানো সেদিন আমার মনে হয়েছিল মনে হয়েছিল যে সেই লোকটা তুমি ছিলে না, সব কিছুই তো ঠিক ছিল, কিন্তু তুমি সেদিন রাতে কেন ফিরলে না? তুমি কেন ওই কথাগুলো আমাকে বললে? বারবার করে আমার মনে হচ্ছিল সেই লোকটা তুমি নয়, তারপরও আমি নিজেকে মানাতে পারিনি, অপমান সহ্য করতে পারিনি। সবাই মিলে এভাবে আমাকে অপমান করছিল, আমি আমার তোমাকে নিজের মনের কথাটা খুলে বলতেই পারিনি। তবে সেদিন যে কথাটা বলতে পারিনি, আজ তোমাকে সেই কথাটা আমি বলছি, তোরই তোমার মেয়ে। আর এই বলে তেজের দিকে তাকায় আর আগের কথাগুলোই ভাবতে থাকে, তেজকে ফোন করেছিল সেই কথাগুলো। আর তখন দেখা যাবে দেখতে পায় যে তেজ তো সুধার কোনো কথাই শুনতে পায়নি। আর ওদিকে দেখা যাবে ঝিনুক ঘরের ভিতরে ঢুকে সমুদ্রকে খুঁজতে থাকে আর বলে, ফোনেও তো পাচ্ছি না, এবার ঘরে যাব, হ্যাঁ আমাকে যেতেই হবে ওর ঘরে। এই বলে ঘরে যেতে লাগে, দেখতে পায় মেজু কাকুমণি উপরের দিকে উঠছে। তখনই সমুদ্র আড়াল করে ফেলে ঝিনুককে। এরপর বলে যে কি করতে যাচ্ছিলে? এরপর তো সবাই দেখে ফেলতো আর এক একজন এক এক কথা বলা শুরু করতো। আর তখন বলে, বলুক, আমি ভয় পাই না। এরপর বলে, আচ্ছা তুমি আমাকে একটা সত্যি কথা বলো তো সমুদ্র, যে দিদিভাই কোথায়, মানে রুক্মিণী কোথায়? আর তখন বলতে থাকে যে আচ্ছা এর জন্য এসেছো, আমি তো ভেবেছিলাম হয়তো বা তুমি আমাকে কিছু বলতে এসেছো আমার ব্যাপারে বা তোমার ব্যাপারে, কিন্তু না, তুমি তো দেখছি ওদেরকে, আচ্ছা ওরা তো তোমার দিদি নই, তাহলে তুমি কেন ওনাদেরকে নিয়ে এত মেতে আছো? আর এদিকে দেখা যায় সুধা দেখতে পায় যে তেজ ঘুমিয়ে আছে। আর তখন বলে, আমি তোমাকেই ভালোবাসি তেজ, তোমাকেই আমি মন প্রাণ থেকে ক্ষমা করতেই চাই, কিন্তু জানো তো ক্ষমা কোনোদিনও করতে পারবো না, কারণ তুমি যে আমার মেয়ের সাথে অন্যায় করেছো। আমার মেয়ে বাবার অধিকার পায়নি, তার পরিবারের আদর পায়নি, বাবার আদর পায়নি, ভালোবাসা পায়নি, সব কিছু থেকে বঞ্চিত হয়েছে শুধুমাত্র তোমার জন্য। তুমি এর জন্য দায়ী, তার জন্য তোমাকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না তেজ। এই বলে তেজকে জড়িয়ে ধরে ঘুমোতে থাকে। ওইদিকে দেখা যাবে তরির অবস্থা তো খুবই খারাপ। আর অন্যদিকে দেখা যাবে ঝিনুক সমুদ্রকে বুঝিয়ে সুঝিয়ে সেখান থেকে নিয়ে চলে আসে একদম ওদের বাড়িতে। নিয়ে দেখায় এদিকে তরিকে, তরির অবস্থাটা ঠিক কেমন। আর তখন বলতে থাকে, আচ্ছা আমার কি মেয়েটার জন্য মায়া হচ্ছে না? আর তখন এদিকে সমুদ্র মনে মনে বলতে থাকে, আমি তো দাদার সাথে প্রতিজ্ঞা করেছি যে আমি বলবো না, এখন আমি কি করব। আর এদিকে ঘুম থেকে উঠতেই সুধা দেখতে পায় যে সকাল হয়ে গিয়েছে। আর তখন বলতে থাকে চারোদিকে তো ফর্সা হয়ে গেছে, তার মানে সকাল হয়েছে, কিন্তু তেজ কোথায়? দরজার পাশে গিয়ে ডাকতে থাকে তেজ বলে আর সবাইকে যে বাইরে কেউ আছে কিনা, আর বলে যে তোর কাছে এক্ষুনি আমাকে যেতে হবে, কিছু একটা করতেই হবে, আমার মেয়েটা কি অবস্থায় আছে কে জানে, আমাকে হয়তো বা খুঁজছে, ও তো বেশিক্ষণ আমাকে ছাড়া থাকতে পারে না। এদিকে দেখা যাবে সেই মুহূর্তে তেজ চলে আসে কিছু খাবার নিয়ে আর বলে কোথায় যাচ্ছেন ম্যাডাম? এই যে দেখেন আপনার জন্য আমার জন্য খাবার নিয়ে এসেছি, কচুরি নিয়ে এসেছি, খাবেন চলুন। আর তখন বলে না আমি কিছুতেই খাবো না। এরপর বলে যে খাবেন না তাহলে কি করবেন, আসুন। এই বলে দেখা যাবে বলতে থাকে যে আমি এক্ষুনি এখান থেকে চলে যাবে, আমাকে ছাড়ুন। তখন বলে আপনা আপনি চলে যাবেন, কোথায় যাবেন? এরপর বলে আমি বাড়ি যাব। তখন বলে আপনার বাড়ি তো যতটুকু জানি আপনার বাড়ি তো মুম্বাই, এখন কোথায় যাবেন আপনি? এরপর বলে যেই বাড়িতে আমার মেয়ে আছে আমি সেখানে যাব। আর বলে আমার প্রশ্নের উত্তর না পেলে তো আপনাকে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। এরপর বলে প্রশ্ন কিসের প্রশ্ন? তখন বলে তরি কার মেয়ে বলুন। এরপর বলে তরি কার মেয়ে বলুন। তখন কিছুতেই বলতে চায় না আর বলে আপনার প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই আমি। এরপর বলে যে সুধা তুমি বলো, বলো তরি কার মেয়ে, কারণ তরির সাথে না কিছু কিছু মিল আমি পাই। আর এরপর অনেকবার টেস্ট করেছি, অনেকবার, কিন্তু ডক্টর যতবার টেস্ট করিয়েছি ততবারই বলেছে আমি নাকি বাবা হতে পারবো না, আমি নাকি কোনোদিনও সন্তান জন্ম দিতে পারবো না, তাহলে তরি কার মেয়ে? এরপর বলে যে আমি আপনাকে বলতে বাধ্য নই, বলছি তো আপনি এখনও সন্দেহ করছেন এখনও? এই সমস্ত বলে চিৎকার করতে থাকে সুধা। আর তখন কিছুতেই বলবো না। আর তখন দেখা যাবে এদিকে সেখানে চলে আসে প্রীতম সমুদ্র ঝিনুক, আর তারপর সেখানে তরিও চলে আসে। এরপর প্রীতম বলতে থাকে আর একবারও যদি আমার হবু স্ত্রীকে এরকম হ্যারাসমেন্ট করেছেন না তাহলে আপনাকে আমি ছাড়বো না, কিছুতেই না। এই সমস্ত নিয়ে দুজনের মধ্যে তর্কাতর্কি হতে থাকে। ঠিক সেই মুহূর্তে এদিকে তরি তরি অজ্ঞান হয়ে যায়। আর তরিকে অজ্ঞান অবস্থায় দেখে তখন এদিকে সুধা মনে মনে বলতে থাকে যে আমি তোমাকে কিছুতেই ক্ষমা করতে পারবো না তেজ, কারণ তোমার মনে এখনও সংশয় রয়েছে, আমাকে যা স্টেপ নেওয়া নিতেই হবে। এরপর দেখা যাবে তেজের নামে থানায় ডায়েরি করে, অ্যারেস্ট যেন ওকে করা হয়। আর তখন আশুতোষ বাবু চলে আসে তেজকে অ্যারেস্ট করার জন্য। আর তখন সেটা শুনে তো তেজ চমকে যায়। তেজ তখন বলতে থাকে যে আমার নামে ডায়েরি করা হয়েছে, কে করেছে আমার নামে ডায়েরি? আর তখন বলে যে রুক্মিণী সেনগুপ্ত। যা শুনে চমকে যায় তেজ। আর তখন বলে ও আচ্ছা বুঝতে পেরেছি, তো যা কিছু করুক না কেন আমার থেকে মুক্তি পাবে না, আমি যাতে ওকে ডিস্টার্ব না করি এর জন্য এই সমস্ত করেছে। তো বন্ধুরা এবার কি তাহলে সত্যি তেজকে পুলিশ অফিসার নিয়ে যাবে? সুধা কি সেটা সহ্য করতে পারবে? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।